সম্মানিত কৃষি, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম আমি গাজী মোহাম্মদ মনসুর। অবশ্যই যারা লাউ চাষ করেন তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা অনেকেই প্রতি বছর বছর অনেক টাকা নষ্ট করেন লাউয়ের মাচায়, আজকে সেটাকে অর্ধেকে নিয়ে আসবো খরচ। অবশ্যই আপনারা এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে সেই খরচের সংখ্যাটা আপনারা জানতে পারবেন, হিসাবেও মিলাতে পারবেন। প্রতি বছর লাভ লাউ চাষ করে আপনাদের অনেক টাকা লাভ হবে। লাভ যদি করতে হয় তাহলে ভিডিও সম্পূর্ণ আপনাদের দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও না দেখা পর্যন্ত আপনারা কিছুই বুঝতে পারবেন না, জানতেও পারবেন না। এটা আমি কিন্তু একটি ছেলের দোকান থেকে কয়েকটি সিমেন্টের খুঁটি নিয়ে চলে আসলাম। চলে আসলাম বাগানে। আসার পরে এখন যে আমার একটা খুন্তি আছে সেটা দিয়ে আমি এখন কতগুলো করতেছি। অবশ্যই আপনারা এই সিমেন্টের খুঁটিগুলো বাসায় যদি সংগ্রহ করতে পারেন তবুও ভালো, আর যদি কিনতে যান তবুও ভালো, কারণ কেনা খুঁটিটা একটু নর্মাল হয়, এটাই স্বাভাবিক, কারণ তারা তো ব্যবসার জন্য এগুলো তৈরি করে। আর আমি যে একটা খুন্তা নিয়ে নিয়েছি, দেখেছেন পোশাক করতেছি, কারণ এবার বৃষ্টি হচ্ছে প্রচুর, মাটিটা নরম, এটার সাথে লেগে যায়। আর এটাতে কাজ করলে দিনে অনেক কাজ করা যায়। আপনি সাপল দিয়ে খুঁটি গর্ত খুঁজবেন মাত্র চল্লিশ থেকে পঞ্চাশটি, এটাতে খুঁজতে পারবেন দুশোটি। আপনি অনেকটা কাজ সংক্ষিপ্ত করে আপনি এক পাখির মাচার জন্য যে গর্ত খুঁজতে হয় সে একলাই করে ফেলতে পারবেন। তারপরে এগুলো দিয়ে যদি আপনারা অনেক কাজে সহজ হবে। আরেকটি কথা বলতে চাই, আপনারা যখনই যে বাঁশ কিনেন মাথা দেওয়ার জন্য, হ্যাঁ ভাই, এই বাঁশ, একটি বাঁশ কিনতে গেলে প্রায় খরচ পড়ে যায় চারশো থেকে পাঁচশো টাকা। তখন আবার ওই বাঁশটি কেটে আবার আনতে, আবার খুঁটি করতে খরচ হয়ে যায় একশো টাকা, প্রায় খরচ হয়ে পড়ার দাঁড়ায় ছয়শো টাকা পর্যন্ত। আর ছয়শো টাকায় সিমেন্টের খুঁটি পাওয়া যায় প্রায় দুইটি। আপনারা চারটি খুঁটি ব্যবহার না করে দুইটি সিমেন্টের খুঁটি কিনেন। অবশ্যই আপনাদের একটু কষ্ট হলো, টাকা একটু বেশি লাগলো, একবার লাগবে, কিন্তু একবার আপনারা ব্যবহার করলে পরে দশ বছর বিশ বছর আপনার আর হাতায় চাংলায় হাত না দিতেও লাগতে পারে। আমি দেখতেছি এই যে জিআই তার পেঁচাইতেছি, জিআই তারগুলো আরো তিন চার বছর আগেরকার। এগুলো আমি যে জাংলা ভরে টানালাম, এগুলো আমার বাড়ি উঠে রাখছিলাম, সেগুলো আবার এখন কিছু কাজ করতেছি। অবশ্যই জিআইগুলো এখনো খুব ভালো আছে। যদি আপনার জিআইটা যখন কিনবেন একটু শক্ত মজবুত ভালোটা কিনবেন। ভালো জিআই যদি কিনেন দশ বছরও কিচ্ছু হবে না। আর যদি আপনি দশ টাকা বাঁচাতে গিয়ে একটু নর্মাল কিনেন তাহলে কিন্তু প্রথম বছরেই জিআইগুলো নষ্ট হয়ে যাবে, সেগুলো বিক্রি করতে হবে লোহার দামে। আর আমার এই জিআইগুলো এখনও আজকে প্রায় তিন চার বছর ধরে কাজ করতেছি, এখনও পরিষ্কার মনে হবে নতুন বাজার থেকে কিনে আনছি, যেরকম এনেছিলাম ঠিক সেরকমই রয়েছে। বাঁশটাও ঠিক ভাই তাই। যদি আপনারা বাঁশ ব্যবহার করেন, একটি বাঁশের পিছনে খরচ পড়বে আপনার দুশো টাকা, আর এক দেড়শো টাকা ভরে আপনি একটি সিবিটি খুঁটি কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনি বাঁশ ব্যবহার করতে পারবেন মাত্র একবার, বরঞ্চ দুবার। আর সিমেন্টের খুঁটি ব্যবহার করতে পারবেন কমপক্ষে বিশ বছর। তাহলে ভাই কোনটা ভালো আর কোনটা খারাপ আপনারাই বলবেন।
আমি এই চারপাশে সিমেন্টের খুঁটিগুলো দিয়েছি, কারণ আমি আর্থিকভাবে পুরো সিমেন্টের খুঁটি আনতে পারিনি। এখানে জমি হলো অনেক, এই অনেক জমিতে সিমেন্টের খুঁটি যদি আমি পুরোটা দিতে যাই তাহলে আমি ভাই পাইরে সারবো না। সেজন্য আমি চারপাশে বাউন্ডারি হিসেবে সিমেন্টের খুঁটি ব্যবহার করেছি। এই যে মাঝখানে শির হিসেবে আমি পুরোটাই সিমেন্টের খুঁটি ব্যবহার করেছি। তারপরে গ্যাপে গ্যাপে কিছু সিমেন্টের খুঁটিও আমি দিয়েছি। অবশ্যই আপনার যদি আর্থিক অবস্থা ভালো থাকে, লাউ গাছের জাংলা মাচা করতে চান, তাহলে আপনারা অবশ্যই পুরোটাই সিমেন্টের খুঁটি ব্যবহার করবেন। একবার ব্যবহার করলে আপনার দুশো দশ বিশ বছর চলে যাবে, এর মধ্যে কোনো হাত দিতে হবে না। আপনারা কীভাবে এই দেখতেছেন, আপনারা কীভাবে এই মাচাগুলো তৈরি করবেন, সিমেন্টগুলো সংগ্রহ করবেন, সেটা আপনাদের বিষয়। আমি আপনাদের শুধুমাত্র বলে দিচ্ছি। আর আমি এই জমিতে এই মাচায় আবার লাউ চলে যাওয়ার পরে চিচিঙ্গা, ধুন্দুল, ঝিঙ্গা এগুলো আবার রোপণ করব। অবশ্যই একই মাচায় অনেকবার ফসল উৎপাদন করা যাবে। তাহলে বুঝুন অল্প খরচে কিন্তু আপনারা অনেক দূরে যেতে পারবেন। এই যে দেখতেছেন আমার হাতে নেট, নেটগুলো আমার তিন চার বছর আগেরকার। আমি প্রতি বছর করে কি এগুলো তুলে থুয়ে দেই, আবার যখন সিজন আসে তখন আবার নামাই। কারণ এবার আমি জানলাটা ভেঙেছিলাম কিসের জন্য, আমি বেকু দিয়ে মাটি আবার একটু উঁচু করেছি, জমিটা পানি উঠে যায় সেজন্য। আপনারা দেখেছেন এই পাশে কিছু নেট টানাইছি, গাছ অগ্রিম লাগাইছিলাম টপের চারা, সেগুলো হয় কিনা সেগুলো ট্রাই করার জন্য। ইনশাল্লাহ দেখুন সবটি গাছ কিন্তু উঠে গেছে। পরে আবার টপে চারা দিয়ে এই যে দেখুন আমি কিন্তু গাছ জমিতে রোপণ করেছি, খুব সুন্দরভাবে চারাগুলো বেড়ে উঠেছে। অবশ্যই আপনারা অত কথা না বলে এই যে জাংলা যে দিচ্ছি, এই দেখুন পুরো নেট, এটা গাছের যে পাতা পুতো ছিল, ময়লা ছিল, সব লেগে আছে, জড়াই গেছে। এটাকে আস্তে আস্তে এখন আমি জমিতে ছাড়াই দিব। আপনারা অবশ্যই এই নেটগুলো যখন ব্যবহার করবেন, পরবর্তী আবার জাংলা ভেঙে ফেলেন তাহলে আবার উঠে দিতে পারবেন। আমি যে তার উঠে দিয়েছিলাম, এই নেটটা উঠে দিয়েছিলাম, এগুলো আবার পরবর্তী এখন কাজে লাগাচ্ছি। বুঝুন আপনারা, অল্প খরচে কিন্তু অনেক দূর চলে যাওয়া যায় যদি একটু বুদ্ধি করে কাজ করা যায়। আপনারা সেজন্য বলতেছি, বাঁশের খুঁটি মাত্র একবার ব্যবহার করতে পারবেন আর সিমেন্টের খুঁটি করতে পারবেন বিশ বার। তাহলে ভাই কোনটা সহজ আর কোনটা কঠিন আপনারা একটু ভেবে নেবেন। আমি শুধুমাত্র আপনাদের বলে দিলাম। আর এই যে পুরনো নেটটা রয়েছে এটাকে আমি এখন জাংলায় বসিয়ে দিব। তারপরে আমার এগুলো টানা যখন হয়ে যাবে ইনশাল্লাহ নিচে গাছে যে খুশি দিয়েছি এই গাছগুলো উঠে যাবে ইনশাল্লাহ, আশা করি এক সপ্তাহের মধ্যে। আগামী কুড়ি দিন থেকে পঁচিশ দিনের মধ্যে আপনাদের মাঝে আমি লাউ তুলে ধরতে পারবো। আপনারা অবশ্যই আমার ভিডিওটির পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আরও নতুন নতুন তথ্য নিতে পারবেন। আমার মাঝে আমার ভিডিওর মাঝে কাঁকরোল, বিভিন্ন ধরনের ধান, আরও ধুন্দুল, চিচিঙ্গা, বিভিন্ন ধরনের তথ্য আমার কাছ থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।